তবে আমরা আশা করেছিলাম যে শ্রেয়া পাণ্ডে একটা maniktala অঞ্চলে একটা বিরাট ভূমিকা ছিল এবং দীর্ঘ বছর ধরে ও অনেক মানে বিভিন্ন জায়গায় কাজকর্ম করেছিল, কিন্তু সেই সময় ওই সুপ্তি পাণ্ডে সেই সময় উনি অতটা টাইম দিতে পারেনি। কিন্তু মেন ব্যাপারটা আমরা আশা ছিলাম যে শ্রেয়া পাণ্ডে পারবে।
সুপ্তি পাণ্ডেকে তো খুব ছোটবেলা থেকে দেখছি, উনি তো আমার থেকে বয়োজ্যেষ্ঠ। উনি তো দাদা বেচা বাঁচা থাকাকালীন সব জায়গায় উনি একই সাথে আসতো, যে কোনো অনুষ্ঠানে, মৃত্যু, জন্ম থেকে মৃত্যু সবসময় তাকে পাশে পাওয়া যেত। সে সকল কাজে সব পারদর্শী সঙ্গে কাজ করে।
দেখুন, আমাদের সুপ্রিমো যাকে চেয়েছেন আমরাও তাকেই চাই। আর বিশেষ করে আমরা চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের সঙ্গে আছি, উনি আমাদের যেটা নির্দেশ দেবেন আমরা সেটা মেনেই চলি।
বিষয় আমাদের কাছে তো দুজনেই হান্ড্রেডে হান্ড্রেড। এবার যেহেতু ম্যাডাম যেটা মনে করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, ওনার তো একটা অভিজ্ঞ অনেক দিনের, উনি অভিজ্ঞতা অনুযায়ী উনি বিবেচনা করে ম্যাডামকে দিয়েছেন শক্তি পাণ্ডেকে, সেই অনুযায়ী আমরা একই দুজনেই আমাদের কাছে সমান, দুজনেই হান্ড্রেড। যেই
অভিজ্ঞতা আছে, একটা বয়সের ব্যাপার আছে, হ্যাঁ, এই জন্যই শক্তি পাণ্ডেকে বেছেছে। দল পছন্দ করেছে, দল নিয়ে এসছে, দলের উপরে তো আমরা কথা বলতে পারি না, তাই না? আমাদের আমার দলকে ভালোবাসে, দল যেটা সে ই করবে ঠিক করবে সেটাই আমার ঠিক।
এবং যেহেতু আমাদের তৃণমূলের মানে যারা ভালো বুঝেছে যে ইয়েকে দেওয়া উচিত, মানে ওর মাকে দেওয়া উচিত, ওর মাকে দিয়ে আমরা মেনে নিয়েছি, সেই হিসাবেই কাজ করব। মানে শ্রেয়া পাণ্ডে থাকলেও আমরা যেইভাবে কাজ করতাম।
এটা একই পরিবার বলে কোনো কথা নেই, দুজনেই আমাদের খুব কাছের এবং আমাদের maniktala মানুষের সবসময় বিপদে আপদে সব কিছুতে পাশে থাকে বা maniktala বিধানসভা কেন্দ্রে সব মানুষের জন্য ওনারা মা আর মেয়ে দুজনেই সবসময় চিন্তা ভাবনা করেন। আমাদের প্রয়াত সাধন পাণ্ডে উনি যেরকম ভাবে পথ দেখিয়ে গেছেন, এরা সেই পথেই পথিক হিসেবে মানুষকে পথ দেখান। এবার সব বিপদ আপদে সবসময় সকাল বিকেল যখনই ডাকা যায় তাকে তাদের দুজনকেই পাওয়া যায়।
আসলে কি অ্যাডভান্টেজ থাকতো বলে মনে হয়, মানে দলের, মানে অ্যাজ এ কর্মী হিসেবে ব্যক্তিগত মতামত?
শ্রেয়া পাণ্ডে আসলে অ্যাডভান্টেজ থাকতো এই অলি গলি ক্লাব বিভিন্ন জায়গায় যে মানে পাড়ার ছেলেরা তাদের সঙ্গে একটা ডাইরেক্ট তার একটা জানাশোনা পরিচিত ছিল। প্রত্যেকটা রক্তদান শিবিরে শ্রেয়া পাণ্ডে উপস্থিত হতো, প্রত্যেকটা অনুষ্ঠান পার্বণে শ্রেয়া পাণ্ডে উপস্থিত হতো। এই যে একটা পরিচিতির মাধ্যমে এবং বাই নামে অনেকেই অনেকেই চিনত অনেক পাড়ায়, যেটা সুপ্তি পাণ্ডে অতটা তার মানে ইয়ে চিনতে পারে না।
এখন দু হাজার একুশের বিধানসভার পর থেকে সাধন পাণ্ডে মারা যাওয়ার পরে এই maniktala বিধানসভা অভিভাবকহীন ছিল, কোনো কাজকর্ম দেখাশোনার একটা বিশাল দায়িত্ব সেটা ভাটা পড়েছিল। কিন্তু পরবর্তীকালে দিদির নেতৃত্বে শ্রেয়াকে কনভেনার হিসাবে দিয়েছিল maniktala. সে যথাযথ সাধ্যভাবে সব জায়গায় ঘুরে ফিরে কাজ করেছে এবং তৃণমূল কর্মী বলুন আর বিভিন্ন রকমের লোকের সকলের সহযোগিতায় করে গেছে।
আমরা তো শক্তি পাণ্ডেকেই ইয়ে করছি, যেহেতু আমাদের দল এটা পছন্দ করছে সেই জন্য আমার শক্তি পাণ্ডে। আমরা দিদিকে দেখে এই ভোটটা দিই, ভোটটা করে।
দিদি যেটা ভালো বুঝেছে, হয়তো পরবর্তীকালে সে হয়তো জায়গাটা ফিরে পেতে পারে, এই জন্য কর্মী হিসেবে তার উপর শুভেচ্ছা রইল।
হ্যাঁ, একটু সিনিয়র হয়ে গেছেন, ওনার জায়গায় আমাদের হিসেবে যদি শ্রেয়া দিয়ে আসতেন তাহলে হয়তো আমরা যুব সমাজের উনি একটু যেহেতু ইয়ং ব্লাড, উনি একটু দৌড়ঝাঁপ বেশি করতে পারছেন। এবার ওনার ওনার ক্ষেত্রে সেটা একটু কম হবে, কিন্তু বাট তাও উনি আমাদের ভালো। কেন দাদা আমাদের যে সাধনদা ছিলেন, সাধনদার সঙ্গে সবসময় উনি শুরু থেকেই ছিলেন।
কথা হলো আমাদের যে mamata banerjee মুখ্যমন্ত্রী যেটা সেটেল করেছে সেটাই আমাদের সব, উনি যা বলবে আমরাই মতামত এক।